অলৌকিকভাবে বেঁচে আছে। এই যে আমার কোলে যে সন্তানটা, সে ছিল আপনার কোন সাইড, ডান সাইডে সেফটি ট্যাঙ্ক পড়ে, ওনার পাশে এই ছেলেটি ছিল। দেখেন ফুটফুটে চেহারাই মানুষটা, এই বড় মানুষটাই জায়গায় মারা গেছে। তাহলে এ একদম অলৌকিকভাবে, এটা আমি বলবো যে আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ যে এই ছেলেটা বেঁচে থাকবে। ওনার স্ত্রী ফোন দিয়ে প্রথম যে কথাটা লতিফ সাহেবকে বলেছে যে হুজুর আমার ছেলেটাকে বের করে দিয়েন না, আমরা বের করে তো দেবই না। আমি আজকে সেই কথাটা, এই দুটো ছেলে যতদিন লেখাপড়া করবে ততদিন আর রায়হান পরিবার, কারি আবু রায়হান, আমি আব্দুল কাইয়ুম মোল্লা এবং আব্দুল লতিফ সাহেব তাকে সম্পূর্ণ ফ্রিতে এদেরকে পড়াবে ইনশাল্লাহ। আমার সন্তানদেরকে আমি কালকে দেখতে আসব। তো সেই কালটা যে আর সকাল যে হবে না তার জন্য, সেটা আমাদের ওই ভাই নিজেও জানতো না।
কোরআনের পথে সঠিক পথে চলার জন্যই কিন্তু রেখে গেছেন। আমরা দোয়া করে ওরা যেন একজন সঠিক কোরআনের হাফেজ হয়ে যেন ওর বাবার যে মনের ইচ্ছা ছিল,
এবং বলছে যে আগামীকালকে সকালবেলা এই বাচ্চাদেরকে দেখার জন্য, অর্থাৎ শুক্রবার বাচ্চাদেরকে দেখার জন্য যাবে এবং এই মাসের বেতনটা দেয় নাই, বেতনটাও দেওয়ার জন্য যাবে। তো ভোররাত্রে, এই সকাল হওয়ার আগেই ভোররাত্রে এই এর আম্মু কল দিয়া প্রথম কথাটা বলছে আমাকে যে হুজুর টাকার জন্য আমার বাচ্চাদেরকে বের করে দিয়েন না, আমার বাচ্চাগুলা জীবনের জন্য এতিম হয়ে গেছে।
পৃথিবীর সব বাবারাই যেন নিরাপদে থাকেন, ভালো থাকেন।
তো হুজুরকে চিনো? নাম কি? আবু রায়হান ভাই। আবু রায়হান ভাই তোমাকে এরকম কোলে করে বড় করবে ইনশাল্লাহ। আমরা একটু ভিতরে যাই। মর্মান্তিক একটা দুর্ঘটনার সাক্ষী। এই ঘরটা, এই যে ফাঁকা জায়গাটা দেখছেন, এই যে আমাদের এক ছাত্রের বাবা, দুইটা ছেলে আমাদের প্রতিষ্ঠানে পড়ে, বয়স 5 আর হলো 7। এই দুইটা ছেলে আমাদের কাছে রমজানের পরে গিয়েছে। আসুফা ইন্টারন্যাশনাল মাদ্রাসা আমার পরিচালনায় চলে, আমার প্রতিষ্ঠিত, আমার ভাইরা ভাই চালায়। এই যে যে টিনের ঘরটা দেখেন, এই যে মানে এই ভিডিওটা সবার দেখতে হবে এবং প্রচার করতে হবে যেন এ ধরনের দুর্ঘটনার শিকার আমাদের কোনো ভাই না হয়। রাত কয়টার সময় ভেঙে পড়ছিল?
আর এটা তিনটা দিকে
রাত 2:30 3টের সময়। এই সেফটি ট্যাঙ্কিটা 1000 লিটারের, এটা ছিল এই টিনের উপরে। আমাদের এই গার্ডিয়ান মনে করেছিল যে এটা নিরাপদ, কিন্তু এটা অনিরাপদ। রাত 2:30টার সময় ভেঙে এখানে আমাদের গার্ডিয়ান ছিল শোয়া, তার বুকের উপর পড়ে এবং তার স্ত্রীও ছিল, স্ত্রীর এক হাতের উপরে পড়ে।
আর বাচ্চাটা সেভ আছে।
বাচ্চাটা সেভ হয়েছে। আর যে দুটো বাচ্চা আমাদের মাদ্রাসায় পড়ে, ওরা আমাদের মাদ্রাসায় থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করেছেন। আমাদের ওই ভাই উনি জায়গায় এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আমাদের ওই বোন, যে ওনার যে স্ত্রী, যে দুই সন্তান আমাদের কাছে পড়ে, ওনার স্ত্রী ফোন দিয়ে প্রথম যে কথাটা লতিফ সাহেবকে বলেছে যে হুজুর আমার ছেলেটাকে বের করে দিয়েন না, আমরা বের করে তো দেবই না। আমি আজকে সেই কথাটা বলতে এসেছি যে এই দুটো ছেলে যতদিন লেখাপড়া করবে ততদিন আর রায়হান পরিবার, কারি আবু রায়হান, আমি আব্দুল কাইয়ুম মোল্লা এবং আব্দুল লতিফ সাহেব আমার ভাইরা ভাই, আসোফা ইন্টারন্যাশনাল মাদ্রাসায় তাকে সম্পূর্ণ ফ্রিতে এদেরকে পড়াবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের লতিফ পড়াবে, যদি সে না পারে টাকার দরকার হয় আমি দেবো ইনশাল্লাহ। বাবা এদিকে আসো, এদিকে আসো বাবা। আমরা কোলে নিয়েছি। আমি আপনাদেরকে একটু বলি, আমার ভাইরা ভাই, সে এই বাচ্চা দুটিকে মানে যেদিন মারা গেছে, কালকে যে মারা গেছে, কালকে হলো কয় তারিখ ছিল? 30 তারিখ ছিল।
30 তারিখ।
29 তারিখ 11টার সময় এই দুটো ছেলেকে আমার ভাইরা ভাই এরকম মাথায় হাত দিয়ে পিঠে হাত দিয়ে ঘুম পাড়াচ্ছিল। এই ভিডিওটা ওর শিক্ষক ছাড়ে, সেখানে এই ভাই কমেন্টস করেছে যে আমি নিজে সাক্ষী, এই মাদ্রাসায় শারীরিক শাসনমুক্ত পড়ানো হয়, আদর করে যত্ন করে পড়ানো হয়, আমার সন্তানদেরকে আমি কালকে দেখতে আসব। তো সেই কালটা যে আর সকাল যে হবে না তার জন্য, সেটা আমাদের ওই ভাই নিজেও জানতো না। আমি দোয়া করছি আল্লাহর কাছে, এরকম মৃত্যুগুলো জান্নাতি শহীদি মরণ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবশ্যই জান্নাত দান করবেন। আর আমরা জান্নাতে যাওয়ার যে পাথেয় দুটো রেখে গেছে আমাদের কাছে, এই দুটো সন্তানকে আমরা হাফেজে কোরআন বানিয়ে তার কবরের পাশে আমরা দাঁড়া করাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয়।
ইনশাআল্লাহ।
আমি এবার রায়হানের কাছে একটু যাচ্ছি যে এই যে ঘটনাটা, এরকম সেফটি ট্যাঙ্ক যেন কোনোভাবে এরকম টিনের উপরে না দেওয়া হয়। মর্মান্তিক দুর্ঘটনায় শিকার আমাদের এই বোনের সন্তানদের পাশে দাঁড়াতে পারছি, তোমার কেমন লাগছে?
আসলে মর্মান্তিক মৃত্যু, মানে আমি বলবো এটা উনি শহীদ হয়েছেন, আল্লাহ ওনাকে শহীদ করেছেন। এর চেয়ে তো মানে ভালো লাগার ব্যাপার আরেক দিক দিয়ে, সেটা হচ্ছে যে দুজন সন্তান রেখে গিয়েছেন, ওরা আল্লাহর কোরআনের হাফেজ হচ্ছে এবং সুপথে পরিচালনা করেই কিন্তু তিনি গিয়েছেন। আল্লাহ ওনাকে উঠে নিয়ে গিয়েছেন। এর আগে সন্তানদেরকে কোরআনের হাফেজ হওয়ার জন্য, কোরআনের পথে সঠিক পথে চলার জন্যই কিন্তু রেখে গেছেন। আমরা দোয়া করে ওরা যেন একজন সঠিক কোরআনের হাফেজ হয়ে যেন ওর বাবার যে মনের ইচ্ছা ছিল যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়িয়ে, তা আসুফা ইন্টারন্যাশনাল মাদ্রাসায় মানে কোরআনের একজন হাফেজ হওয়ার মাধ্যমে যেন ওর বাবার কবরটা যেন শান্তি পায়, ওর বাবার আত্মাটা যেন শান্তি পায়। আর আমরাও দোয়া করি এরকম কখনো মর্মান্তিক মৃত্যু যেন আর কারো না হয় এবং সব বাবারাই যেন, পৃথিবীর সব বাবারাই যেন নিরাপদে থাকেন, ভালো থাকেন। আর
তুমি তো এই যে ছোট বাবুটা, নাম কি আব্বু?
আবির।
আবিরকে কোলে করেছো, আবির কাছে জিজ্ঞেস করো তো কেমন লাগতেছে আবিরের।
আবির, কেমন লাগতেছে তোমার?
এই যে তাকে চিনো?
ভালো।
এই হুজুরকে চিনো? নাম কি? আবু রায়হান ভাই। আবু রায়হান ভাই তোমাকে এরকম কোলে করে বড় করবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে একটু বলি, এই যে ঘরটা, এই জায়গাটা মনে হয় ওই ভাইয়ের নিজের, মানে এই জায়গাটুক ওর নিজের, কিন্তু এই ঘরটা যে আবার মেরামত করবে সে ব্যবস্থা আমাদের এই বোনের হয়তো নেই। তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, আপনারা চাইলে এই ঘরটা, এতটুক ঘর, বেশি জায়গা না, আপনারা চাইলে এই এতিম সন্তানদের জন্য মেরামত করে দিতে পারেন। আমরা মোবাইল নাম্বারটা আপার দিয়ে দেবো এখানে, আপনারা এখানে, হ্যাঁ
কান্নাকাটি করতেছে, কান্দতেছে।
আপনারা দিতে পারেন। আর এখানে যার মাদ্রাসায় আসুফা ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়ে এখন ওরা আমার পরিচালনায়, সাহেব তার সাথে শেষ কি কথা হয়েছিল আমাদের এই ভাইয়ের সাথে আর বোনের সাথে কি কথা হয়েছে, এই বিষয়টা একটু আমরা লতিফ সাহেবের কাছ থেকে একটু জেনে আসি। আমরা
যেদিন এই ভাই মারা গেল গত রাত্রে, তার আগে সর্বশেষ তার সাথে কথা হয়েছে যে ফেসবুকে আমি একটা পোস্ট করেছিলাম, এই যে বাচ্চাদেরকে সবসময় আমি আদর করে খাওয়াই দিই, তিন বেলা খাবার এই আবিরকে আমি খাওয়াই দিই। তো এই আবিরে আর এই আবদুল্লাহ রায়হান, এদের দুইজনকে আমি ঘুম পড়াই দিয়েছিলাম, ওই ঘুম পড়াই দিয়েছি মাথায় হাত দিয়ে আর পিঠে এই হাত দিয়ে। তো এই ভিডিওটা আমি আবার ছাড়ছি, ছাড়ার পরে এই খলিল ভাই নিজে শেয়ার করছে এবং লেখছে যে ভাই খুব খুশি, অনেক কিছু অনেক আমার জন্য দোয়া করছে এই কমেন্টে, এবং বলছে যে আগামীকালকে সকালবেলা এই বাচ্চাদেরকে দেখার জন্য, অর্থাৎ শুক্রবার বাচ্চাদেরকে দেখার জন্য যাবে, এবং এই মাসের বেতনটা দেয় নাই, বেতনটাও দেওয়ার জন্য যাবে। তো ভোর রাত্রে, এই সকাল হওয়ার আগেই ভোর রাত্রে এই এর আম্মু কল দিয়া প্রথম কথাটা বলছে আমাকে যে হুজুর টাকার জন্য আমার বাচ্চাদেরকে বের করে দিয়েন না, আমার বাচ্চাগুলা জীবনের জন্য এতিম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমি যতদিন বেঁচে থাকি আর ওরা যতদিন লেখাপড়া করে, আমি না পারলেও বড় ভাই সহযোগিতা করবে ইনশাল্লাহ।
হাফেজ বানিয়ে দাওরা পাশ পর্যন্ত তাদের পাশে আমরা থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
রায়হান আছো না ইনশাল্লাহ? ধরো তো
অবশ্যই বাজান ইনশাল্লাহ।
অলৌকিকভাবে বেঁচে আছে। এই যে আমার কোলে যে সন্তানটা, সে ছিল আপার কোন সাইড, ডান সাইডে, যে মারা গেছে আমার যিনি ভাই সেফটি ট্যাঙ্ক পড়ে, ওনার পাশে এই ছেলেটি ছিল।
বাম সাইডে ছিল, বাম সাইডে।
দেখেন ফুটফুটে চেহারাই মানুষটা, এই বড় মানুষটাই জায়গায় মারা গেছে। তাহলে এ একদম অলৌকিকভাবে, এটা আমি বলবো যে আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ যে এই ছেলেটা বেঁচে থাকবে। আমরা ওয়াদা করছি যে এই দুই ছেলেকে তো আমরা পড়াই, বেতন আজকে থেকে মওকুফ করে দিলাম। এই ছেলেও যখন বড় হবে তখন তারও সম্পূর্ণ লেখাপড়ার দায়িত্ব আমরা নেব। আমি একটু এই আমাদের বোনের কাছে একটু জিজ্ঞাসা করব যে আপা, মানে ওই ভাই কি সেফটি ট্যাঙ্ক পড়ার পরে কোনো কথা বলতে পেরেছিল?
না না, কথা বলতে পারে নাই, যে মারা যায় নাই।
পারে নাই, জায়গায় জায়গায় মারা গেছে।
উনি একটু দম ছিল, মানে মুখ দিয়া হালকা নিঃশ্বাস নিতেছিল। ওনার রাস্তা ধরাধরি নেওয়ার পরও ওনার হালকা একটু নিঃশ্বাস ছিল, মানে মুখ দিয়া এমন করে শব্দ করতেছিল জিবলা, পরে আর শব্দ নাই।
আপনার কি হাত ভেঙে গেছে একটা?
হ্যাঁ, আমার হাত এখানে ভেঙে গেছে, হাত দু টুকরো হয়ে গেছে।
আচ্ছা, পরে আপনার কি মা বাবা দুজন মারা গেছে?
না, আমার মা আছে, মা ওই যে বোবা, কথা বলতে পারে না। আর বাবা মারা গেছে, ভাই নেই, আমরা চারটা বোন। চার বোনের থেকে এক বোনের জামাই আল্লাহ নিয়ে গেছে, আমার জামাইটা আল্লাহ নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
হুজুর, আমার জামাইয়ের জন্য সবাই দোয়া করেন।
আমরা তো দোয়া করতেছি। আপনি লতিফ সাহেবকে ফোন দিয়ে যে কথাটা বলেছিলেন ওটা একটু শুনতে চাচ্ছি একটু।
আমি চাইছি হুজুর, কি আমি বলতে পারবেন বাঁচান?
আমার বাচ্চাদেরকে টাকার জন্য বের করে দিয়ে না, এই কথাটা বলছে।
মানে আপনার বাচ্চাদেরকে টাকার জন্য বের এটা বলছিলেন।
হ্যাঁ বলছি হুজুর, আমার তো কেউ নাই, আমার দেখার মতন কেউ নাই, এক আল্লাহ আছে, তারপরে আপনারা আছেন। আমার বাচ্চার মানুষ করার জন্য কেউ নাই হুজুর।
আপনার এই যে যে
আপনাদের কাছে অনেক আশা করে আপনার মাদ্রাসায় আমি প্রথম গেছি। আমার হুজুরে অনেক আদর করে আমার ছেলেদেরকে, আমি অনেক খুশি। আমার বাচ্চারা অনেক আদর করে।
আপনাকে আপনি যে দাবি করছিলেন যে আপনার সন্তানদেরকে যেন বের করে না দেয়, আমরা তো বের করে দেবই না। এই যে ছোট ছেলেটা আপনার, একেও আমরা ইনশাল্লাহ মানুষ করে দেবো, ও একটু বড় হলে ওকেও নিব। আর আপনি দুশ্চিন্তামুক্ত থাকেন, আল্লাহ আপনার সাথে আছে, আমরা আপনার সাথে আছি। আমি একটু বলি প্রিয় দর্শক, বাংলাদেশের যেখানে এরকম দুর্ঘটনা ঘটবে আর যদি তাদের বাচ্চা থাকে, সেই বাচ্চা মানুষ করার দায়িত্ব আর রায়হান পরিবার ইনশাল্লাহ নিবে, নিচ্ছে। আমাদের 200 এতিম আছে, আজকে আমরা আরও 3 জন নিলাম। আপনারা সবাই দোয়া করবেন, আমাদের এই বোনের পাশে আপনারা থাকার চেষ্টা করবেন। আমি যে কথাটা এখানে বলেছি, ওই ঘরটা ঠিক করতে হবে, আপনারা কেউ পারলেই ঘরটা ঠিক করে দিবেন। আমরা আপনার নাম্বারটা, বিকাশ নাম্বার আমরা দিয়ে দেবো। আর এই ছেলেদেরকে মানুষ করার জন্য আর রায়হান পরিবার আছে, আপনারা তাদেরকে দেখতে আসবেন। আমি আবার শেষ বলছি যে আল্লাহ অলৌকিকভাবে এই ছেলেটিকে আল্লাহ বাঁচিয়েছেন, তাদেরকে মাদ্রাসায় থাকার কারণে তাদের কিছু হয় নাই। মা বাবা দুজন, বাবা দুনিয়া থেকে সাথে সাথে চলে গেছে, সেফটি ট্যাঙ্ক ভেঙে পড়ে, আর মা হাত ভেঙে গেছে। আল্লাহ যেন এই পরিবারকে আল্লাহ রক্ষা করেন, পরিবারের পাশে আমরা আছি।
আমি বাঁচাতে অনেক চেষ্টা করছি, বাঁচাতে পারি না।
আপনারা সবাই দোয়া করবেন দেশবাসী। এটা হলো রায়েরবাগ স্ট্যান্ডের সাথেই মিরাজনগর জায়গার নাম। এই জায়গায় আপনারা সবাই চিনেন। আমরা আর রায়হান পরিবার আমরা এখানে এসেছি, রায়হান এসেছে। আমরা আপনার মোবাইল নাম্বারটা আমি বলতেছি, আপনারা একটু এটা যারা ওনাকে সহযোগিতা করতেছেন ওনার সাথে সরাসরি কথা বলে মোবাইল নাম্বারটা একটু বলেন। 01, না আমি বলি 019
019 019 31 50 73 27 31 50 73 27।
31 50 73 27, 019 31 50 73 27। এই নাম্বারে আপনারা সরাসরি আপার সঙ্গে কথা বলতে পারবেন এবং সরাসরি ওনাকে সহযোগিতা করতে পারবেন। এইখানে ওনাদের কিছু আত্মীয় আছে পুরুষ।
আমি
হ্যাঁ, কি হয়েছে বাবা?
আমার এই হুজুর কাছে থাকলেই স্যার বাবা, আমার সন্তান বাবা ঘুমাই আছে ওইখানে।
হ্যাঁ, বাবা কোথায়? বাবা কোথায়? হ্যাঁ, বাবা কোথায়? হ্যাঁ, বাবা কোথায় জানো না? বাবা ঘুমাইছে? ঘুমাইছে কোথায়?
বাড়ি। আচ্ছা, তো সবাই দোয়া করেন, আমরাও দোয়া করি। আমরা আর রায়হান পরিবার এই সমস্ত অসহায় দুস্থ এতিম এবং অ্যাক্সিডেন্টে আপনারা জানেন সিএনজিতে যে মারা গিয়েছিল সেই বাচ্চাদেরকে আমরা এনেছি। এরকম বাংলাদেশের যেখানে এরকম হবে আপনারা দয়া করে যদি কেউ না থাকে আমরা তার পাশে আছি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।